বাংলাদেশের ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। এবার মেজাজ হারিয়ে এক ভক্তকে চড় মারতে যান সাকিব আল হাসান।
এর আগে সকালে স্টেডিয়ামে প্রবেশের সময়ও একবার মেজাজ হারান সাকিব।
দর্শক, স্ক্রিনের পর্দায় যাকে দেখতে পাচ্ছেন সে আর কেউ নয়, টাইগারদেরই সাবেক ক্যাপ্টেন, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তাই তো সাকিবের সাথে ছবি তোলার জন্য বারে বারে মানুষ ছুটে আসে দূর দূরান্ত থেকে। তবে এবার আবারও আরেক ভক্তের উপর ক্ষেপে রেগে ভক্তকে মারতে গেলেন সাকিব। সাকিবের এমন ঘটনা আজকে নতুন না, এর আগেও বহু ঘটনা ঘটিয়েছেন তিনি, ভক্তকে চড় মারা থেকে শুরু করে সর্বশেষ কিছুদিন আগে চিত্রনায়ক জায়েদ খানের দুই লক্ষ সত্তর হাজার টাকা দামের স্বর্ণের আইফোন পানিতে ফেলে দেন সাকিব। তবে এবার ভক্তকে গোছালো কায়দায় ঘাড় ঘুরিয়ে চরমভাবে অপমান করেছেন তিনি। শেষ পর্যন্ত সাকিবের কথায় সেই ভক্ত দর্শককে গ্যালারি থেকে বের করে দেন স্টেডিয়ামের কর্তৃপক্ষ। তো দর্শক, বারে বারে সাকিবের এমন আচরণ আপনি কেমন ভাবে দেখছেন? ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।